কাকে প্রার্থী ঘোষণা করেছে?
শান্তনু ঠাকুর।
শান্তনু ঠাকুর। তো আপনার মনে হয় যে এটা একদম ফিট ক্যান্ডিডেট, উপযুক্ত?
ঠিক কেন ঠিক কেন
হ্যাঁ, আচ্ছা, জিতবে বলে মনে হয় আপনার?
Hundred percent.
আচ্ছা, আপনাদের এই যে নাগরিকত্ব ইয়ে দেওয়া হবে বলছে, কিন্তু সেটা এখনো পর্যন্ত দেওয়া হলো না, মানে এইটা কি খুব জরুরি?
জরুরি বলতে কি, এটা হচ্ছে সরকারি ব্যাপার। সরকারি ক্ষেত্রে এটা যেটা লাগু হওয়ার কথা রয়েছে, যদি হয়, এটা তো শুধু সাধারণ সবারই যে যদি প্রয়োজন হয় তাহলে হলে পরে তো ভালোই হবে।
কিন্তু বিজেপি যেটা প্রতিশ্রুতি দিয়েছিল যে লোকসভা নির্বাচনের আগেই হবে, কিন্তু তা যদি না হয়, না তাহলে সেটা কি নির্বাচনে প্রভাব ফেলবে?
কোনো একটা কাজের ক্ষেত্রে হয়তো একটু নাও হতে পারে।
বিজেপির জয়ের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে?
না না, ওটাই কোনো বাধা হয়ে দাঁড়াবে না।
সন্দেশখালী ইস্যু কোনো প্রভাব ফেলবে মনে হয়?
সন্দেশখালি প্রভাব বলতে কি, সন্দেশখালি যেটা হয়ে গেছে এটা ন্যাচারালি, এটা কিন্তু একেবারে যে খুবই বাজে জিনিস, খুবই বাজে জিনিস। এবার ওইটার থেকে কিছু তো প্রভাব পড়বে, কিছু তো প্রভাব পড়বে, একেবারে যে মানে প্রভাব পড়বে না তা না। ওতে তো যা হয়ে গেছে তাতে আশা করা যায় কিছু প্রভাব পড়লেও পড়তে পারে।
শান্তনু ঠাকুর তো মোটামুটি পাঁচ বছর হয়ে গেল প্রায়, তো আপনারা আপনাদের এলাকায় আসে, দেখা করে, মানে
ওনার আশা না আশা নিয়ে না আসা নিয়ে কোনো ব্যাপার না। এটা তো হচ্ছে মানে এম এমপি ভোট, ওনার যে এখানে আসলেই যে আমাদের যে কাজ সাকসেস হবে তার তো কোনো মানে নেই। উনি ওনার কাজে থাকে, এখানকার যে সমস্ত বিধায়ক কাউন্সিলর রয়েছে তাই নিয়ে আমাদের।
আপনাদের খোঁজ খবর নেন?
হ্যাঁ,
কোনো সুযোগ সুবিধা অসুবিধায় খোঁজ খবর নেন আপনাদের, যে কোনো পলিটিক্যাল পার্টি হোক না কেন?
পলিটিক্যাল পার্টি বলতে সবাই শুনে, সবাই শুনে, সবাই যে যার মতো সবাই খোঁজ নেয়। টিএমসি আছে, টিএমসি কি খোঁজ নেয় না? তারাও খোঁজ নেয়, ওরাও খোঁজ নেয়। পার্টিগত ব্যাপার দিক থেকে সবাই খোঁজ নেয়।
ঠিক,
এবার যার যার ব্যক্তিগত ব্যাপার।
আপনার নাম কি?
আমার নাম লক্ষণ সাহু।
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ।
Thank you দাদা, thank you.
একটু দাঁড়ান একটু।
এইখানে আমাদের এখানে যা টিএমসি যা কাজ করছে, টিএমসি সম্ভাবনা আছে।
হুম,
হয়তো দুই একটা দল মানে দুই একটা ইয়ে চলে যেতে পারে, কিন্তু টিএমসি হান্ড্রেড পার্সেন্ট এখানে বনগাঁ লোকসভায়।
মানে বনগাঁ লোকসভা কেন্দ্রটা। আচ্ছা, তো বিজেপি মনে হয় যে বিজেপি কোনো কাজ করেনি গত পাঁচ বছরে?
এই দেখেন এইখানে অশোক কীর্তনিয়া আছে কাউন্সিল, আমাদের এমএলএ বিজেপির, উনাকে তো মুখই দেখা যায় না, উনি তো কিছুই করে না এখানে।
এমএলএ, হ্যাঁ,
আমরা তো নাগরিক, ভোট দিয়ে আমরা জিতিয়ে, মানে মুখ্যমন্ত্রী হোক আর প্রধানমন্ত্রী যেই হোক আর আমাদের মমতা দিদি হোক, সবাইকে তো আমরা ভোট দিয়ে জেতাই।
আচ্ছা, ঠিক।
তা আজকে আমরা যদি সুযোগ সুবিধার জন্য দুটো গরিব মানুষ যেখানে যে দেবে তার কাছে দৌড়ে যাবে। আর মমতা দিদি আমাদের যা দিচ্ছে ভালোবাসা দিচ্ছে, কিন্তু অশোক কীর্তনিয়া একটা এমএলএ, একটা এমএলএ হয়ে সে আমাদের তো কিছু দেয় না। আমরা তো বনগাঁ শহরে কিছু দেখতে পাচ্ছি না যে একটা এমএলএ হয়ে সে বনগাঁ শহরকে নতুন করে সুন্দর করে সৌন্দর্য করেছে, সেটা তো আর পাচ্ছি না।
সাংসদ হিসেবে ইয়েকে পান, শান্তনু ঠাকুরকে পান কখন?
না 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 না, উনিও উনি ওনার মুখই দেখা যায় না, ওনার মুখই দেখা যায় না।
আসেন না, মানে এখানে এসেছেন আপনাদের সাথে দেখা করতে আসেন না?
এখানে আমাদের টিএমসিতে দাঁড়িয়েছে নারায়ণ ঘোষ, উনি ভগবান তুলনার লোক, উনা উনি মানুষের জন্য আগাগোড়া। যখন থেকে যখন থেকে উনি ভোটেও ছিল না, উনি টিএমসিতে দাঁড়িয়েও নি, কাউন্সিলর হয়নি, তখন থেকে মানুষের পাশে নিজের জমি জায়গা বিক্রি করে মানুষকে দান করে, সেরকম মানুষকে আমরা ভগবান হিসেবে পাইছি, যার জন্য ওনার জন্য আরও আমরা এগিয়ে টিএমসিতে সব মহিলারা।
এই যে বিজেপি বলছে যে নাগরিকত্ব দেওয়া হবে যারা ওপার বাংলা থেকে এসেছে, এখনো তো দেওয়া হয়নি, তো সেটা কি এবারের নির্বাচনে প্রভাব ফেলবে মনে হয়?
না, এখন কি করে বলবো, ব্যাপারটা হচ্ছে ভোট আসলে সবার মুখ দেখা যায়, সবাই অনেক কিছুই বলে, এখন ভোটে যেই ভোট বেরিয়ে যাবে তখন সবার রূপ দেখা যায়। এটাই হচ্ছে আমার কথা, যে পাশে এগিয়ে আসবে তার তার কথা আমি বলবো, পাশে যাকে পাবো না তার কথা কি করে বলি, কি বলবো?
সন্দেশখালী ইস্যু প্রভাব ফেলবে মনে হয়?
সন্দেশখালি আমরা তো টিভি দেখি, যা তো সন্দেশখালিতে এখন হচ্ছে যা ওই কি নাম যেন টিএমসি যা করেছে, দিদি তো খারাপ না, দিদি কিছু কিছু অংশগুলো এই খারাপগুলো করেছে, যার জন্য যে অন্যায় করবে সে সাজা পাবে, দিদি বলেই দিয়েছে যে আমার নিজের লোক হোক আর যেই হোক।
হ্যাঁ, সাজাবে।
তা আমার কথা হচ্ছে দিদি যেটা বলেছে সেটা ঠিকই বলেছে, কিন্তু ওখানে সন্দেশখালি যেহেতু বিজেপি শুভেন্দু অধিকারী রয়েছেন, উনি আমাদের টিএমসিরই লোক ছিল, কিন্তু এখন উনি ওখানে রয়েছেন, ওইটা হয়তো না পেতেও পারে।
এবারে নির্বাচনে আপনি দিল্লিতে কাকে চাইছেন? কেন্দ্রের কোন সরকার হোক, কি চাইছেন?
আমি দিদিকে চাই
আচ্ছা, প্রধানমন্ত্রী হিসেবে?
প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী হিসেবে। আমি তো দিদি তো মুখ্যমন্ত্রী, আমি চাই যে দিদি যদি হয় তো খুব ভালো হয়, কারণ দিদি আমাদের জন্য অনেক করছে, ওরম মানুষ পেলে আমরা আরও অনেক কিছু সুযোগ সুবিধাগুলো পাবো।
হুম, আপনার নামটা?
আমি তো বললাম বিশাখা সর্দার।
আপনার নাম?
Thank you.
ঠিক আছে দিদি, ভালো থাকবেন। হ্যাঁ,
আমি জানি ততটুকু আমার অভিজ্ঞতায় আমি বলছি।
আচ্ছা, যদি আমি বলি যে শান্তনু ঠাকুর কি কি কাজ করেছেন বলতে পারবেন? মানে এখানে
না, কাজের কথা আমি কিছু বলতে পারবো না।
কি কি দরকার আর এখানে মনে হয় আপনার?
এখানে তো আর যেরকম কাজ আপনার করছে, স্টেশন পরিবর্তন করছে, ঠিক আছে, তারপরে আরও রাস্তাঘাট, হ্যাঁ, এসব পরিবর্তন হচ্ছে।
আর একটু কি কি দরকার, আরেকটু হলে ভালো হতো?
আরও তো অনেক কিছু চাই তো মানুষ, তো চাওয়ার তো শেষ নেই, মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। উনি যত করবে তত ওনার ভালো হবে, এই হচ্ছে বিষয়।
আপনার নাম প্লিজ।
আমার নাম বিশ্বজিৎ পাল।
Thank you.